টাকার পিছনে দৌড়াও, নামাজ পড়ে দৌড়াও, সন্তানের পিছনে দৌড়াও, নামাজ পড়ে দৌড়াও, জমিনের পিছনে দৌড়াও, নামাজ পড়ে দৌড়াও, ফসলের পিছনে দৌড়াও, নামাজ পড়ে দৌড়াও। আল্লাহ বলেন, এই যে তুমি একটা দৌড় দিলা, বান্দা তোমার দৌড়টাও নেকের পাল্লায় ওজন করে দিব। দুনিয়ার চতুর্দিকে তাকাও, নিজের দিকে তাকাও। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমি আর আপনি একদিন ছিলাম না, আবার এমন একটা দিন আসবে আমি আর আপনি কেউ থাকবো না। আমাদের পূর্বপুরুষরা দুনিয়ার জমিনে আমার আপনার মতোই বসবাস করেছিল। একদিন হঠাৎ আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিছু সময় কান্নাকাটি হয়েছে। কেন এত চিন্তা করো, তুমি না থাকলে তোমার সন্তান না খায় মারা যাবে। এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। তুমি নামাজ পড়ো, তারপর রিজিকের সন্ধানে বের হয়ে যাও। আল্লাহ বলে, বান্দা তুমি যখন নামাজ পড়বা রিজিকের সন্ধানে বের হয়ে যাইবা, আমি তোমার রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করব। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়, ইয়া ইলাহি তু মেরা রহমান হায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হায়। मेरा सुबह गलत शाम गलत सभी गलत है, अल्लाह की रहमत के सिवा कुछ ही नहीं है, अल्लाह की रहमत की सिवा कुछ ही नहीं है। तौफीक से होती है ये नियामत की खजीना, हर मर्द की ताकत किया और ही निशाना। কোটি টাকার দিকে তাকায় কোনো লাভ নাই, কোটিপতিও দুনিয়া থেকে একদিন যাবে, গরিব যারা খাইতে পারে না তারাও দুনিয়া থেকে একদিন চলে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ঠিক কিনা বলেন? ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সবাই স্মরণ কর আল্লাহ আমার রব।